মাইক্রোসফট Word-এর এমন একটি ডকুমেন্টস দিয়ে আপনাকে বলা হলো এখানে যে ইংরেজি লেখাগুলো রয়েছে সেই লেখাগুলো আপনাকে বাংলায় অনুবাদ করতে হবে, কিন্তু শর্ত হলো কোনো ওয়েবসাইট ব্যবহার করা যাবে না, শুধুমাত্র মাইক্রোসফট Word দিয়েই এই কাজটি সম্পূর্ণ করতে হবে। তো microsoft Word দিয়ে কিভাবে আমরা এই কাজটি সম্পূর্ণ করতে পারি সেটি আজকে আমরা শিখব। তো সর্বপ্রথম আমাদের যে লেখাটি translate করতে চাচ্ছি সেই লেখাটি মাউস দিয়ে ড্রাগ করে সিলেক্ট করতে হবে। তারপরে Review Tab থেকে ল্যাঙ্গুয়েজে ক্লিক করতে হবে এবং ল্যাঙ্গুয়েজে ক্লিক করলে translate নামে একটা অপশান আমরা দেখতে পারবো, এই translate এ আমরা ক্লিক করব। তারপরে translate সিলেকশন এই যে লেখা আমরা দেখতে পাচ্ছি এই লেখার উপরে আমরা ক্লিক করব। ক্লিক করলেই আমাদের সামনে এমন একটি উইন্ডো চলে আসবে। আমরা প্রথম যে বক্সটি দেখতে পাচ্ছি এখানে আমাদের ইংলিশটা সিলেক্ট করে দিতে হবে এবং দ্বিতীয় যে বক্সটি আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের বাংলাটা সিলেক্ট করতে হবে। তো চলুন আমরা বাংলা সিলেক্ট করি। দ্বিতীয় বক্স থেকে আমাদের বাংলা অপশানটা সিলেক্ট করতে হবে এবং একটু ওয়েট করলেই আপনি দেখতে পাবেন আপনার ইংরেজিতে লেখাটা খুব সহজে বাংলায় কনভার্ট হয়ে গিয়েছে। আমরা চাইলে এই লেখাটি এখান থেকে কপি করে আমাদের ওয়ার্ডে ব্যবহার করতে পারি। তো এই শর্টকাট টেকনিক ব্যবহার করে সহজে আমরা যে কোনো ইংরেজি লেখা অথবা যে কোনো ভাষায় লেখাকে বাংলা ভাষায় translate করতে পারি বা অন্য যে কোনো ভাষায় translate করতে পারি।